অষ্টমীর অঞ্জলিটা কিন্তু এবারে খুব ভালোভাবেই দেওয়া হলো। মা দুর্গার এই মূর্তিটা দেখলে যেন মন ভরে যায়, প্রতি বছরই খুব ভালো করে। দিদুন, মা, বোন ওরা কিন্তু আগে আগে চলে এসেছিল, তাই ওদের অঞ্জলি আগেই হয়ে গেছে। রুহি তো ওইদিকে ঠাকুর দেখতেই ব্যস্ত, তাই সবাই এখন প্যান্ডেলেই বসেছিল। এরই মধ্যে কিন্তু আমিও অঞ্জলি দিয়ে নিয়েছি। আর রুহি আমাকে দেখাচ্ছে মা দুর্গা অসুরকে কেমন করে বধ করেছে। আর শুধু কিন্তু অসুর বধ নয়, সাথে কিরকম করে নাচ করছিল সেটাও দেখাচ্ছে। সকালবেলা তো প্যান্ডেলে কিন্তু প্রচুর ভিড় ছিল, তবে এখানে এসে কিন্তু রুহির প্রচন্ডই মজা হয়েছে। দেখতেই তো পাচ্ছ কি করছে ও। এখনো কিন্তু অনেকেই অঞ্জলি দিচ্ছে। আর এইদিকে দেখো বহুরূপী চলে এসেছে, শিব সেজেছে। তবে এখন বহুরূপী পেশা একেবারেই বিলুপ্ত। সবাইকে একসাথে প্যান্ডেলে অনেকগুলো ছবি তুলে দিলাম। যেই না আমরা বলছি বাড়ির দিকে যাব, রুহি তো শুনেই কান্না। ও এখন কিছুতেই বাড়ি যাবে না, এখন জয় মা দুর্গা বলবে। প্যান্ডেল থেকে বেরিয়ে মাকে বেশ কিছু ছবি তুলে দিলাম। আর এদিকে বোনও চলে এসেছে। আজকের সকালটা কিন্তু সবার সাথে খুব ভালোই কাটলো আমাদের। তবে বেশিক্ষণ এখানে থাকলে হবে না, আকাশে কিন্তু মেঘ করেছে, হঠাৎ করে বৃষ্টি নামতে পারে। তোমরা পুজোতে কেমন আনন্দ করলে কমেন্টে জানিও।